কয়েকটা উপদেশ শুনেন এবং পালন করতে চেষ্টা করবেন। তো এক, নামাজ কাজা করবেন না। যারা তরিকাভুক্ত তারা যেন নামাজ কাজা করেন, যে কোনো হালাতে নামাজ আদায় করবেন। দ্বিতীয়ত, রাত্রির শেষে ঘুম পারবেন না, কারণ নিশির শেষভাগে পাখিরা আল্লাহর জেকের করে, গাছে মাছে আল্লাহর জেকের করে, তখন জাকেরান আল্লাহকে ডাকি, আল্লাহ রহমান রাহিম বলে। আপনারাও যেন নিশির শেষভাগে আল্লাহকে ডাকেন এবং আল্লাহর কাছে সাহায্য চান। যেমনি ভাবে ওই কয়েক কথা উপদেশ শেষ আমি দিচ্ছি যে আপনারা আল্লাহকে ডাকেন, এইভাবে ডাকেন। আপনারা নিশির শেষ ভাগে যেন ঘুম পারেন না, আল্লাহর কাছে রহমত পাবেন। বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা, তা আপনারা দেখতেছেন, লজ্জা নাই, শরম নাই, তারপরে আপনার মানুষ মানুষের মহব্বত নাই, মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধা করে না। আরেকটা কথা শুনতেছি যে ছেলে ফেলে নাকি চুরি করে নিয়ে জায়গা, রাস্তাঘাটে ধরে নিয়ে জায়গা, কাজেই তাদের নিয়ে শুনি পরে এনে চালান দেয়। তারা আরো শুনি এই কথা যে মাথা মানুষের মাথার দাম নাকি খুব বেশি, এই মাথা কাইটে কেটে নিয়ে জায়গা। এদিকে ছেলে পেলের দিকে লক্ষ্য রাখবেন, বাড়ির দিকে লক্ষ্য রাখবেন, সংসারের কাজ ঠিক ঠিকভাবে করবেন, কেউ যেন বসে থাকেন না, আলস্যভাবে বেশি ঘুম পারবেন না, ঘুম পাড়ে সময় নষ্ট করবেন না। তবে নিয়মিত ঘুম পারবেন রাত্রিতে, আর রাত দুটার সময় বা তিনটার সময় উঠে আল্লাহকে ডাকবেন। আর ছেলেপেলের দিকে দৃষ্টি রাখবেন, সংসারের উপর লক্ষ্য রাখবেন।